সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ময়না গায়ে দিয়ে গয়না, ধরেছে সে বায়না, খুকু সুরা দেয় না, ময়না করে ডাক, খুকু বলে ভাগ, রূপসীর উপরে চাঁদ আকাশেতে ভাসে, মামা বলে ডাকে খোকা, মিটি মিটি হাসে। এই করি না পণ মোরা, এই করি না পণ, ফুলের মতন গড়ব মোরা মোদের জীবন। হাসবো মোরা সহজ সুখে, গন্ধ রবে লুকিয়ে বুকে, মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে। বোর হলো তোর ফুল, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুঁই শাখে, ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তোরে চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। আলসে নয় এসে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপাল। পাতা জোড়া জোড়, পারবো যাবো চলবে ঘোর, ওরে বুবু সরে দাঁড়, আসছে আমার পাগলা উট, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক জোরে মেরেছে।